এই এই যে কথায় বেরোয় গেছে না, এখন হয়তো নরেন বলবে যে মাসি কেন বললো না, না এগুলো লোক সিদ্ধান্ত নিয়েছো, সেখানে ভালো বুঝেই তার একটা সিদ্ধান্ত কি নিচ্ছে তা তো জানি না। আমি খেতে বসছি তাই দেখি শাক ভাজা বা একজন বলে বসলো, শুনতে হয়। তাই এরকম কতগুলি জিনিস লক্ষ্য করেছি, যত কম যাব তত ভালো। যদি ঠাকুরের পাঁচটা কথা আলোচনা হয় সেখানে যদি যেতে পারি যাব, যদি মন ভালো লাগে থাকবো, না ভালো লাগে চলে আসবো। কর্মের মধ্যে থাকবো, ঠিক আছে। এখন ঠাকুর এই যাওয়ার আগে ঠিক আছে কর্মটা ঠিক চালায় রাখবে কিনা তা জানি না। গঙ্গায় যাবে বলছে, তাই চলে আসছে।
একটু গঙ্গা যাবেন?
গঙ্গায় যাবে আজকে না বলছে, এখন বলছে যখন তার জন্য বলছি চলো। ছেলে তো টোটো ঠিক করছিল, ও পেপার দেখেছে, এই বের কর তো কয়টায় জোয়ার আছে।
ফুল মানে বেশি বড় জোয়ারে যাবেন না ছোট জোয়ারে যাবেন?
হ্যাঁ হ্যাঁ
যখন জোয়ার সবাই লাগছে, মনে করেন ভাটা আছে তো, হয় মনে করেন জোয়ার লাগছে, তা সবাই জোয়ার লাগছে মানে কি
দেখো দি জোয়ার লাগছে ভোর পাঁচটায়,
সেটা জোয়ার শেষ হয়ে গেছে।
সেটা শেষ হয়েছে, শেষের পরে বাটাটা শেষ হবে, তারপর জোয়ারটা কখন?
ভাটাটা এবার শেষ হবে পাঁচটার থেকে আট ঘন্টা যেতে হবে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, একটা, ওই একটার থেকে জোয়ার শুরু।
একটার সময়। ভোরবেলা সনাতন আবার বললো যে এত করে চান পারলে ঠান্ডা লাগতে পারে, ওই জন্য সনাতন উঠে নাই। আর সুখচানের ইচ্ছা ছিল যে পাঁচটায় যে চান করে সূর্য উঠবে লাল হইয়া, সূর্যের প্রণাম করা কত ভালো, জোয়ারের ঠান্ডায় স্নান করে সূর্যের প্রণাম করা। পুরোহিত আসলে কত লোক আছে আলোচনা করে তো শোনা যায় যে কোনটা ঠিক কোনটা অঠিক, বুঝলা, সেই হিসাবে। কিন্তু সনাতন ওঠে নাই, ওদের টোটোওয়ালার কথা বলে রাখছে পাঁচটার সময় বেরোয় যাবে, যাই ওই জলটায় স্নান করবে জ্বরের জলটায়, সেটা হলো না। আর তার আগে দিদি বলেছে যে একটু গঙ্গায় যাবো, একটু দেখে আসবো, গঙ্গায় স্নান করবো। আর মুখ দিয়ে যখন বেরোয় গেছে সেই টাইমটা সরে গেলে কি হলো?